আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো beef spring roll. Beef spring roll তৈরি করার জন্য এখানে প্রথমে চুলায় আমি একটি প্যান বসিয়ে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়েচেড়ে একদম গোল্ডেন কালার করে নিচ্ছি। এ পর্যায়ে এসে আমি এখানে 2টা তেজপাতা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, কুচু করে 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। এখন 1/4 কাপের মতো পানি দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে আমি 3 কাপ গরুর মাংসের কিমা দিয়ে দিয়েছি। এই কিমাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পর এখানে আমি 2 টেবিল চামচ টমেটো সস, 1 চা চামচ ওয়েস্টার সস, হাফ চা চামচ টেস্টিং সল্ট এগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবশেষে আমি এখানে 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এই কিমার মধ্যে কর্নফ্লাওয়ারটা দিলে যখন আপনারা রোলটা বানাবেন তখন রোলটা ভাজার পরে খাওয়ার সময় কিমাটা আর খুলে পড়ে যাবে না। রোলটা জোড়া লাগানোর জন্য এখানে আমি ময়দা ও পানি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটা তৈরি করে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আজকের রোলটা আমি কেনা স্প্রিং রোলের শিট দিয়ে তৈরি করব। এখানে আমি একটা স্প্রিং রোলের শিট বের করে এখান থেকে দুইটা নিয়ে নিচ্ছি। এই রোলগুলো আপনারা দুইটা শিট একসাথে করে নেবেন, তা না হলে বেশি পাতলা হয়ে যায়। এখন আমি একটা শিটের মধ্যে এখানে মাংসের কিমাটা দিয়ে দিচ্ছি। তারপর যে ময়দার মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা সাইড দিয়ে লাগিয়ে নিচ্ছি। এখন দুই পাশে প্রথমে ভাঁজ করে তারপর এক পাশ থেকে এভাবে পেঁচিয়ে নিলেই হয়ে যাবে। আপনারা চাইলে ছোট ছোট করেও তৈরি করতে পারেন। আমি আজকের রোলগুলো সব একটু বড় বড় করেই তৈরি করেছি। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। যদি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে চান তাহলে এভাবে 1 ঘন্টা রেখে তারপর উঠিয়ে একটি বক্সের মধ্যে রেখে দিলেই হবে, একটার সাথে একটা লেগে যাবে না। এখন আমি গরম তেলে রোলগুলো উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিচ্ছি। এই রোলগুলো অনেকগুলো একসাথে বানিয়ে রাখলে বাচ্চাদের স্কুলে টিফিনে কিংবা অতিথি আপ্যায়নে খুব সহজ হয়ে যায়। গরম গরম টমেটো সসের সাথে খেতে অসম্ভব মজা। আশা করি আজকের এই স্প্রিং রোলের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এমন সব মজার ও নতুন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।